এটার স্পিডটা দেখেন আপনারা, এটা মাত্র এক স্পিড চলতেছে, এরকম আরো দুইটা স্পিড আপনি দিতে পারবেন। অনেক স্পিড এগুলা, অনেক স্পিড পাবেন। এই মোমেন্টটা আপনার এখন বর্তমান চলতেছে আপনার সাড়ে নয় হাজার টাকা মার্কেট প্রাইস, কিন্তু যারা আমার থেকে অর্ডার করবেন, আমার চ্যানেল আমার পেজ থেকে অর্ডার করবেন, তাদের জন্য প্রাইস থাকবে মোমেন্টটা নয়শো ওয়াট। এটা হলো নয়শো ওয়াট, এটা হলো আটশো ওয়াট। এই মালটা খুব আপনার কম আসে, প্লাস এটা একদম কোম্পানির একটা স্পেশাল এডিশন, মাঝে মাঝে আসে মাঝে মাঝে আসে না। যারা আগে ফোন করবেন তারা আগে। তো প্রবাসীরা আপনাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন, যেহেতু বাড়িতে আসার সময় একটা ব্লেন্ডার আপনার লাগেই, সেজন্য ভিডিওটা আপনাদের জন্য। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে একদম বাজারের সেরা ব্র্যান্ড। অনেক আছে আপনি যারা প্রবাসে থাকেন, দীর্ঘদিন প্রবাসে জীবনযাপন করতেছেন, তারা আসার সময় বাড়ির জন্য একটা ভালো ব্লেন্ডার নিয়ে আসতেছেন এবং আত্মীয় স্বজনের জন্য অনেক রিকোয়েস্ট থাকে যে একটা ভালো ব্লেন্ডার নিয়ে আসার জন্য। আমি আজকের এই ব্লেন্ডারটা শুধুমাত্র এই প্রবাসীদের জন্য উদ্দেশ্য করে বলতেছি, আপনারা আসার সময় এত কষ্ট করে এই ব্লেন্ডার আনতে হবে না। আমাদের দেশে ওইখান থেকে দামে অর্ধেক, মানে অনেক ভালো ভালো ব্লেন্ডার আমাদের দেশে এখন পাওয়া যাচ্ছে। তো প্রবাসীরা আপনাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন, যেহেতু বাড়িতে আসার সময় একটা ব্লেন্ডার আপনার লাগেই, সেজন্য ভিডিওটা আপনাদের জন্য। তো আমি আজকে যে কোম্পানির ব্লেন্ডারটা নিয়ে আসছি এটা হচ্ছে আপনার হ্যাভেলসের। যদি একটু ক্যামেরাটা আপনার সামনে আসতেন তাহলে আমি আপনাকে দেখাবো। আমরা আজকে হ্যাভেলসের দুইটা মডেল নিয়ে আসছি। ফার্স্ট অফ অল হচ্ছে হলো আপনার, এটা হচ্ছে হলো আপনার হ্যাভেলসের মডেল মডেল হচ্ছে আপনার পাওয়ার হাং মডেল। এটা ওয়াট থাকবে আটশো ওয়াট। অনেক প্রবাসীরা জানেন যে এগুলো হচ্ছে জেনুইন ওয়াট। এটা হচ্ছে আপনার আটশো ওয়াটের, এটা হলো আপনার পাওয়ারফুল বল বিয়ারিংয়ের হ্যাভেলস ব্র্যান্ডের। এটা থাকবে হচ্ছে আপনার ব্ল্যাক কালারের, এই যে এখানে সেট করা আছে, এটা হলো আপনার আটশো ওয়াটের। তারপর আপনার আরেকটা মডেল নিয়ে আসছি, এটা হচ্ছে আপনার হ্যাভেলসের মোমেন্টা এনবি। এই যে আমি দুটো আপনাকে দেখাই, এই দেখেন হ্যাভেলসের নয়শো watt powerful heavy duty motor, এই যে মোমেন্টা এনবি, এটা হচ্ছে আপনার মডেল নাম্বার। এই দেখেন লেখা আছে থ্রি জার মিক্সার গ্রাইন্ডার। এটা হচ্ছে আপনার এই যে এখানে মেরুন কালারটা দেখেন, এটা হচ্ছে আপনার আটশো ওয়াটের, এটা হচ্ছে আপনার নয়শো ওয়াটের, দুটাই হ্যাভেলস ব্র্যান্ডের আপডেট মডেল। আমি যদি আপনাদেরকে একটু উৎপাদন ডেটটা দেখাই দিচ্ছি, দেখেন এই দেখেন এটা উৎপাদন ডেট নভেম্বর দুই হাজার চব্বিশ, এটা উৎপাদন ডেট। বর্তমান আজকে আমরা যখন ভিডিওটা করতেছি আজকে হচ্ছে আপনার তেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, গত মাসের এই মালটা আসছে। তো আমি আপনাদেরকে প্রথমেই পাওয়ার এই পাওয়ার হ্যাংটা একটু দেখাবো, পাওয়ার হ্যাংটা দেখাবো। আমি যদি আপনাদের দেখাই, প্রত্যেকটা মডেলের সামনে লেখা থাকবে যেটা হলো আপনার মডেল পাওয়ার হ্যাঙ্ক, এটা হচ্ছে হলো model Momenta N B, Havells brand. Havells একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি, ইন্ডিয়াতে তাদের অনেক বড় বিশাল ফ্যাক্টরি আছে। অনেকে হ্যাভেলসে চিনে থাকেন, হ্যাভেলস সুইচ, হ্যাভেলস ফ্যান, ঠিক ওদের একটা প্রোডাক্ট হ্যাভেলস ব্লেন্ডার। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এটা স্পিডটা একটু দেখাই দেখেন, আমি একটু সুইচ দিয়ে দেখাচ্ছি, দেখেন এই যে স্পিডটা দেখেন আপনারা, এটা মাত্র এক স্পিড চলতেছে, এরকম আরো দুইটা স্পিড আপনি দিতে পারবেন। অনেক স্পিড এগুলা, অনেক স্পিড। যারা আত্মীয় স্বজনের জন্য একটা জিনিস আনবেন, অনেক সময় মনে ভাবনা চলে আসে যে আমি আত্মীয়দেরকে দিব, যদি ভালো না পড়ে। আমি আপনাদেরকে বলবো, বিশেষ করে প্রবাসীদেরকে, এই ব্লেন্ডারটা আপনি চক্ষু মুজা যে কোনো আত্মীয়র আপনি সাজেস্ট করতে পারবেন। এটা ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কিত কথা আছেই, আমি বলতেছি, কিন্তু আমি এটা বলে রাখলাম, যাই মানে যে কোনো আত্মীয়র আপনি এটা একদম চোখ মুজা আপনি এটাকে সাজেস্ট করতে পারেন যে আপনি এই ব্লেন্ডার নেন। তো এটা থাকবে তিনটা জার, তিনটা জার থাকবে স্টিলের জার। এই স্টিলের জারগুলা বিশ বছর পানি নিচে থাকলে আপনার জং মরিচা আসবে না। তো এটা হচ্ছে আপনার বড় জারটা, এটা থাকবে তিন লিটারের জারটা, এটা থাকবে হলো আপনার সোয়া এক লিটারের জারটা। এবং জারের যে হাতলগুলা খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম হাতল। এবং এটা থাকবে হলো আপনার ছোট্ট জারটা। কোনটাতে কি করবেন আমি সেটা বলে দিচ্ছি। এবং এটা প্রত্যেকটা প্রোডাক্টে এরকম আপনার ইনটেক সিল প্যাক করা থাকবে এবং বারকোড দেওয়া থাকবে, আপনি চাইলে এটাকে স্ক্যান করে নিতে পারবেন। এবং এটা সিস্টেমটা হচ্ছে আপনার ক্লিপ সিস্টেম, এটা ঢাকনাগুলো ক্লিপ সিস্টেম হচ্ছে ক্লিপ সিস্টেম। তো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই ছোটো যে জারটা থাকবে এটার মধ্যে আপনারা হলুদের গুঁড়া, গরম মশলা, জিরা, দারচিনি, এলাচি এই টাইপের জিনিসগুলো করলেন। এটার মধ্যে আপনারা মাংসের কিমা, চালের গুঁড়া, ডালের গুঁড়া, যত ধরনের, এই যেমন শীতকাল আপনারা অনেকে চাচ্ছেন যে একটু চালের গুঁড়া গুঁড়া করে খাওয়ার জন্য, তো আপনি এটার মধ্যে করতে পারবেন। অনেকে আছে এটার মধ্যে আপনার দুধ, লাচ্ছি, শরবত, জুস বাচ্চাদের জন্য করতে চান, তা এটা করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার তিনটা জার থাকবে, তিনটা জারই খুবই সুন্দর স্টিলের জার। এটা হচ্ছে আপনার একদম ক্লিপ সিস্টেম। আমি যখন মোমেন্ট আপনাদেরকে একটু দেখাই চালিয়া, মোমেন্টটা যদি চালিয়ে দেখাই, দেখেন এই যে হেভি স্পিড, তুফানের মতো চলবে। দেখেন এই যে এখানে দেওয়া আছে আপনার অফ সুইচ, এক স্টেজ, দুই স্টেজ, থ্রি স্টেজ, তিনটা স্টেজ এটা স্পিড মেনটেন করে। আর এটার মধ্যে হচ্ছিল আপনার ডাক, এটারও আপনার দেখেন মিডিয়াম জারটা, এটা আবার এই সিস্টেম করছে হাতলটা, খুবই প্রিমিয়াম হাতল, খুবই মজবুত, বিশ বছর ওয়ারেন্টি থাকবে আপনার শুধুমাত্র স্টিল জারের। এখন এটার ঢাকনাগুলো হচ্ছে সিলিকন প্লাস লক, এটাটা হচ্ছে আপনার এই ক্লিপ সিস্টেম, আর এটা হচ্ছে আপনার air tight, air tight plus হলো আপনার লক সিস্টেম, এভাবে দিয়ে ঘুরে দিলে লক হয়ে যাবে। তো এটাও থাকবে তিনটা ঢাকনা, অ্যাজ ইউজুয়াল ওটার মধ্যে আপনি ব্যবহার করবেন। এবং আমি এগুলো একটু ওয়ারেন্টি গ্যারান্টি দেখা দিচ্ছি, যেটা হচ্ছিল আপনার এই পাওয়ার হাং, যেটা এই যে পাওয়ার হাং, যেটা পাওয়ার হাঙ্কে এখানে লেখাই আছে দেখেন সাত বছরের ওয়ারেন্টি, এবং বল বিয়ারিংয়ের, এটা এটা বল বিয়ারিংয়ের, আর এটা হচ্ছিল আপনার কভারের। তো এটা হচ্ছে সাত বছর ওয়ারেন্টি, আপনার দুই বছর থাকবে হলো আপনার যেখানে লেখা আছে মোটর ওয়ারেন্টি থাকবে হলো আপনার দুই বছর, কথা বলছেন, মোট নয় বছর ওয়ারেন্টি থাকবে হলো আপনার হ্যাভেলস পাওয়ার হাঙ্কের। আর এটাও সেম, এটা হলো হ্যাভেলস মোমেন্টা নয়শো ওয়াট, এই যে মেরুন কালারটা নয়শো ওয়াট, এটাও থাকবে আপনার নয় বছরের ওয়ারেন্টি। তো যেসব প্রবাসীরা বিদেশ থেকে হ্যাসেলের জন্য প্রোডাক্ট আনতে পারতেছেন না, তাদের জন্য নিশ্চিন্তে এই প্রোডাক্টগুলো আপনারা সাজেস্ট করতে পারেন। এখন আমি আপনাদেরকে বলে দিব এই প্রোডাক্টটা আপনারা কীভাবে অর্ডার করবেন এবং এটা কীভাবে আপনারা ডেলিভারি নেবেন। আমাদের স্ক্রিনে দেওয়া একটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, আপনি যে যেখান থেকে পারেন ওই নাম্বারে কল দিবেন। কল দিলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এখন আমি বলে দিব এই প্রোডাক্টের প্রাইসগুলো। তো আমি যেটা বলতেছি এটা হচ্ছে আপনার হলো পাওয়ার হাং আটশো ওয়াটের, এই যে এটা ব্ল্যাক কালারেরটা, এটা বর্তমান মার্কেটে সাড়ে আট হাজার টাকা চলতেছে, কিন্তু যারা আমার ভিডিও দেখে আমাকে অর্ডার করবেন একদম ফিক্সড থাকবে ছয় হাজার আটশো টাকা। ছয় হাজার আটশো টাকা থাকবে পাওয়ার হাঙ্কের প্রাইসটা। আর এটার প্রাইস, এটা হলো আপনার মুভমেন্টটা নয়শো ওয়াট, এটা হলো নয়শো ওয়াট, এটা হলো আটশো ওয়াট। এই মালটা খুব আপনার কম আসে, প্লাস এটা একদম কোম্পানির একটা স্পেশাল এডিশন, মাঝে মাঝে আসে মাঝে মাঝে আসে না। যারা আগে ফোন করবেন তারা আগে পাবেন। এই মোমেন্টটা আপনার এখন বর্তমান চলতেছে আপনার সাড়ে নয় হাজার টাকা মার্কেট প্রাইস, কিন্তু যারা আমার থেকে অর্ডার করবেন, আমার চ্যানেল আমার পেজ থেকে অর্ডার করবেন, তাদের জন্য প্রাইস থাকবে মাত্র সাড়ে সাত হাজার টাকা। তো আমি এখন প্রাইসগুলো বলে দিচ্ছি। এখন বলে দিব যে আপনারা অর্ডার করতে কী কী করতে হবে। জাস্ট আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে আপনাদেরকে এক টাকা অ্যাডভান্স করতে হবে না। আর ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা আমাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। অবশ্যই অ্যাডভান্স করার আগে ভিডিও কলে আমাকে দেখবেন, শুনবেন, আমার দোকান দেখবেন, তারপর আপনারা অর্ডার করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।